সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলা চারঘাট থানার মংলি গ্রামে। এখানে একজন অভিজ্ঞ ব্যাপারী জিয়া ভাইয়ের বাসায়। তো দেখুন, জিয়া ভাইয়ের বাসায় আজকে ওনারা উনি খামারি শাহিওয়াল গরু কালেকশন করেছে। তো দেরি না করে আমরা জিয়া ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। তো জিয়া ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আপনার গরু আজকে কালেকশন কয় পিস আছে?
আজকে আছে কালেকশন আছে ভাই দশ পিস
তো কি কি জাতের গরু আছে এখানে?
গরু। এখানে আছে শাহিওয়াল গরু ভাই, চব্বিশ, এগুলো সব চব্বিশ উপযোগী ভাই।
তো এগুলো কি আপনার মানে কুরবানিতে আপনার একটা গরু মিসিং হবে না নাকি?
জি ভাই,
তো চলেন দেরি না করে আমরা ভিডিওতে চলে যাচ্ছি। তো আপনাদের গরুগুলো আপনি আপনি একটা একটা করে দেখান আমাদের মাঝে। ভাই, এটা একটা এক নম্বর গরু, একটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল ভাই।
এটার বয়স আছে কেমন ভাই?
এটা বয়স ভাই চব্বিশ মাস পার হয়েছে, এটা দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা।
জি,
আপনার শরীরে মাংসের ওজন এটা কতটুকু আছে?
এটা মাংস ভাই সাড়ে চার মণ আছে।
তো ভাই, এই এক নম্বর গরুটির আপনার সিঙ্গেলের দাম কেমন রাখছেন?
এটা সিঙ্গেলের দাম রাখছে ভাই এক লক্ষ তেরো হাজার।
ভাই, এখানে কি কথা বলার কোনো সুযোগ আছে?
সীমিত সুযোগ আছে ভাই।
তো চলুন ভাই, আমার আপনার দ্বিতীয় নম্বর গরুতে আমরা চলে যাচ্ছি। ভাই, এটা একটা কি জাতের গরু?
এটা হান্ড্রেড শাহিওয়াল ভাই, দেখেন এর বয়স চব্বিশ মাস ভাই, এটাও দাঁতে দুইটা।
এর বয়স আছে কেমন? দাঁতে দুইটা।
জি ভাই,
তো ভাই, এটা সিঙ্গেলে কেমন দাম রাখছেন?
এটা সিঙ্গেলের দাম রাখছে ভাই এক লক্ষ ছয় হাজার।
এখানে কি সুযোগ আছে?
সীমিত সুযোগ আছে ভাই।
ভাই, এবার আমরা চলে যাব তৃতীয় নম্বর গরুতে। ভাই, এই তিন নম্বর গরুটি কি জাতের গরু?
এটাও শাহিওয়াল ভাই।
এটার আপনার বয়স কেমন আছে?
এটা বয়স ভাই চব্বিশ মাস।
এটার আপনার হলো শরীরে মাংসের ওজন কতটুকু আছে?
এটা মাংস আছে ভাই চার মণ।
দাম রাখছেন কত?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ তিন হাজার।
এখানে কথা বলার কোনো সুযোগ আছে?
সীমিত সুযোগ আছে ভাই।
ভাই ভাই এই চার নম্বর গরুটি আপনার কি জাতের গরু?
এটাও শাহিওয়াল ভাই।
এটার বয়স কেমন আছে?
এরা বয়স ভাই চব্বিশ মাস, এটা দাঁতে দুই খান।
দাঁতে দুইটা না?
জি ভাই,
ভাই, এটার মাংস কতটুকু আছে?
এটার মাংস চার মণ আছে।
এটা সিঙ্গেলে কত দাম রাখছেন?
এটা সিঙ্গেলের দাম রাখছি ভাই এক লক্ষ পাঁচ হাজার।
এখানে কি কথা বলার সুযোগ আছে?
এর সীমিত সুযোগ আছে ভাই একটু।
এবার আমরা চলে যাব পাঁচ নম্বর গরুতে। ভাই, এটা একটা কি জাতের গরু?
এটাও শাহিওয়াল ভাই।
এটার বয়স কেমন আছে?
এর বয়স চব্বিশ মাস।
এটা শরীরে মাংসের ওজন কতটুকু আছে?
এরা মাংস আছে ভাই চার মণ।
এটা সিঙ্গেলে কত দাম রাখছেন?
এরা সিঙ্গেলের দাম রাখছি ভাই এক লক্ষ দুই হাজার।
তো চলুন আমরা চলে যাব ছয় নম্বর গরুতে।
এটা কি জাতের গরু ভাই?
এটা সয়াল ভাই,
এটার বয়স কেমন আছে?
এটা বয়স চব্বিশ মাস।
তো এটার মাংস কেমন আছে ভাই?
এটার মাংস ভাই চার মণ, হয়তো দু চার পাঁচ কেজি শর্ট হতে পারে।
কেমন দাম রাখছেন?
এটা দাম রাখছে ভাই এক লক্ষ তিন হাজার।
আপনি এই যে সিঙ্গেলে দাম দিচ্ছেন, আপনার প্যাকেজে কি দশ পিস প্যাকেজ কোনো দর্শক ভাই যদি নেয় সেক্ষেত্রে কি ছাড় আছে?
হ্যাঁ ভাই, কিছু ছাড় আছে।
আচ্ছা, এবার আমরা চলে যাব ছয় নম্বর গরুতে। এটা কি জাতের গরু ভাই?
এটা সয়াল ভাই,
এটার বয়স কেমন আছে?
এটার বয়স চব্বিশ মাস। গোটা একটু পার্সেন্টটা ভাই একটু দেখান, গোটা লাভই দেখান। এই যে গোস লাগার জায়গা আছে, এই যে ফ্যাটারিং এর জায়গা আছে ভাই দেখান।
এটার শরীরে মাংসের ওজন কেমন আছে?
এটা শরীরের মাংসের ওজন ভাই পাঁচ মনে চার মনে হয়তো দুই পাঁচ কেজি শর্ট হবে।
হ্যাঁ, সিঙ্গেলে কেমন দাম রাখছেন ভাই?
এটা সিঙ্গেলের দাম রাখছি ভাই এক লক্ষ দুই হাজার।
এখানে কথা বলার সুযোগ আছে?
সীমিত সুযোগ আছে ভাই।
এবার চলে যাবো আমরা আট নম্বর গরুতে। ভাই আপনার এই আট নম্বর গরুটি কি জাতের গরু?
এটা হান্ড্রেড সায়ল বেডের গরু ভাই, দেখেন ওর লাভি, ওর কালারটা সমস্ত আমার ক্রেতা ভাইদের দেখান।
তাই এটার বয়স কেমন আছে?
এটার বয়স ভাই চব্বিশ মাস, আর দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো সময় দাঁত পড়ে যেতে পারে।
এর শরীরে মাংসের ওজন কতটুকু আছে?
শরীরের মাংস আছে ভাই চার মণ।
এটা সিঙ্গেলের দাম কেমন?
এটা সিঙ্গেলের দাম রাখছে ভাই এক লক্ষ চার হাজার।
ভাই আপনাদের এলাকায় অত্যন্ত শীত, শীতের কারণে মনে হয় গরুগুলোর পশম মানে মানে আপনার হলো শীত এখনো ভাঙে নাই গরুগুলোর।
প্রচন্ড শীত ভাই, তারপরও দেখেন গরুগুলা ছায়ার তলে আছে।
এবার চলে যাবো আমরা আপনার নয় নম্বর গরুতে। নয় নম্বর গরুটি দেখেন ভাই কি জাতের গরু?
নয় নম্বর গোটা সায়ল গরু দেখেন ভাই,
এটার বয়স কেমন আছে?
এটার বয়স চব্বিশ মাস ভাই। এটারও দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো সময় দাঁত পড়ে যেতে পারে।
এটা শরীরে মাংসের ওজন কেমন আছে?
চার মণ প্লাস আছে ভাই এটা।
এটা সিঙ্গেলে কেমন দাম রাখছেন?
এটা সিঙ্গেলের দাম রাখছে ভাই এক লক্ষ সাত হাজার।
এখানে কি দাম দর করার কোনো সুযোগ আছে?
সীমিত সুযোগ আছে ভাই একটু।
ভাই এবার আমরা চলে যাব আপনার দশ নম্বর গরুতে। এই দশ নম্বর গরুটি আপনার কি জাতের গরু?
দশ নম্বর গোটে ভাই সায়াল গরু, এর বয়স চব্বিশ মাস।
এটা বয়স কেমন আছে?
গোটার একটু বৈশিষ্ট্য ভাই, সায়ালের একটু বৈশিষ্ট্যটা দেখান, লাভি তলা আমার দর্শক ভাইদের দেখান,
তো শরীরে মাংসের ওজন কেমন আছে ভাই?
পা দেখান। এর মাংস হবে চার মণ।
এটা সিঙ্গেলের দাম কেমন রাখছেন?
এটা সিঙ্গেলের দাম রাখছে ভাই এক লক্ষ পাঁচ হাজার।
তো ভাই এটা এই ছিল আপনার হলো দশ দশ নম্বর গরু।
জি ভাই।
তো আমরা একটি একটি মাঝে দুই পাশ থেকে আবার গরুগুলোকে দেখাই আমার দর্শক ভাই বন্ধুদের জন্য। দেখেন যে ভাই এই গরুগুলোর কি আপনার কোথাও কোনো কোথাও কোনো ত্রুটি আছে?
ভাই এই গরুগুলো দশ পয়সার কোনো কোনো তোটে নাই, কোনো ড্যাম্পি বা কোনো খোরা বা কোনো কোনো সমস্যা নাই। সুস্থ সবল গরু, ছোটা ছোটাছুটি আর ইয়াটা দেখলে বুঝতে পারবেন যে সুস্থ সবল গরুর বৈশিষ্ট্য যেগুলা।
তো ভাই আপনি যে বলেছিলেন যে ভাই আপনার হলো বিশেষ মূল্য ছাড় রাখবেন, সে মূল্য ছাড়টা কেমন?
বিশেষ মূল্য ছাড় ভাই, আজ গরুগুলা মূল্য ছাড় কোনো ক্রেতা ভাই যদি দশ পিস গরু একসঙ্গে নেয় তাহলে গরুগুলা পার পিস দাম
কত করে লট রাখবেন বলেন?
নিরানব্বই হাজার ভাই।
এখানে কি কথা বলার কোনো সুযোগ আছে?
সীমিত সুযোগ আছে ভাই, এমনি তো অনেক ছাড় দিছি ভাই, ছাড় দিই আজকে গরুগুলার দাম দিছি, তারপরে সীমিত সুযোগ আছে।
তো আপনি যে একজন অভিজ্ঞতা ব্যবসায়ী কিন্তু অনলাইনে নতুন, আপনি এর আগেও মনে হয় দু একদিন ভিডিও দিয়েছেন, তো আপনার গরু কি বিক্রি হয়ে গেছে?
জি ভাই, দুই দিন দিছি ভাই আর আগে। জি ভাই, বিক্রি হয়ে গেছে।
ও, তাহলে আজকের জন্য লট রাখছেন নিরানব্বই হাজার টাকা।
জি ভাই,
তো এখানেও সুযোগ আছে।
এখানে সীমিত সুযোগ আছে ভাই।
তো দর্শক ভাই বন্ধুরা, আপনারা যদি আপনার গরুগুলো আপনাদের ভালো লাগে তো জিয়া ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে এই গরুগুলো ক্রয় করতে পারবেন। তবে এখানে লট রাখছে উনি নিরানব্বই হাজার টাকা, এখানেও একটু কথা বলার একটু সুযোগ আছে। তো জিয়া ভাইয়ের ঠিকানা হলো রাজশাহী জেলা চারঘাট থানার মুংলি গ্রামে। তো ভাই আপনার কি এখানে সরাসরি এসে গরুগুলো আপনারা দেখে শুনে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ ভাই, সরাসরি এসে দেখে শুনে নিতে পারবে।
তো ধন্যবাদ জিয়া ভাইকে। আবারও নতুন ভিডিও আসলে আপনাদের মাঝে আমরা ফিরে।